এটা হচ্ছে যাই মিষ্টি বাঙ্গি কালার, মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। দেখেন আরেকটা খুবই সুপার কোয়ালিটির একটা লেহেঙ্গা। আর এটা জামাটা হবে এরকম সামনে পিছে দুই কাজ করা হবে গর্জিয়াসলি, আর ফুল বডি এবং can can হবে অনেকগুলি can can দেখেন। সাথে সুন্দর একটা টার্সেল আছে দেখেন। আর এটার সম্পূর্ণ বডিতে গর্জিয়াসলি কারুকাজ করা। নতুন বাসনের কালারগুলা পিচ কালারের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি সুতা দিয়ে কারুকাজ করা, খুবই ইউনিক। এই ব্রাইডাল পার্টি লেহেঙ্গাটা রানী গোলাপি আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আমরা আপনাদের জন্য কিছু ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিয়ে এসেছি। এই লেহেঙ্গাগুলা খুবই আনকমন, খুবই প্রিমিয়াম কালেকশনের, এবং কি যারা একটা বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা খুঁজছেন তারা এখান থেকে যে কোনো কালার নিতে পারেন। এগুলা সবগুলার হবে 5 পার্ট, 4 পার্ট, 6 পার্টের can can সহ প্লাস গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এগুলার মধ্যে সব কালার আছে আমাদের কাছে, লাইট ডিপ যার যেই কালার লাগবে নিতে পারেন। আর এগুলা প্রাইস ভিন্ন ভিন্ন প্রাইস হবে, এক একটার এক এক প্রাইস। আর আপনারা যারা ফুল ভিডিও দেখবেন, দেখে যার অ্যাবিলিটি মতো যার যেটা পছন্দ হয় ওই প্রাইসে নেবেন। আর আমরা যে প্রাইসটা বলি এগুলো ফিক্সড প্রাইস। আর যারা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা শুধু আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদেরকে বাকি লেহেঙ্গার টাকা পেমেন্ট করে দিবেন। আর এটা হচ্ছে যে ভেলভেট লেহেঙ্গা, দেখেন অপূর্ব সুন্দর। এটা হচ্ছে যে খয়েরি কালারটা, দেখেন লাল খয়েরি। যারা নিতে চান তারা লাল খয়েরিটা নিতে পারেন। আর এটার <coughs> ওড়নাটা হচ্ছে এটা, এই যে এটা দোপাট্টাটা দেখেন অত্যন্ত গর্জিয়াস, ডবল লেয়ারের অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এগুলার প্রাইস পড়বে 16,500 টাকা, সম্পূর্ণ গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা। যারা বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা খুঁজছেন মনে মনে, তারা আমাদের এই বেনারশী ভুবন ব্রাইডাল শপে চলে আসবেন। এখানে আমাদের এক্সক্লুসিভ হাই কোয়ালিটি ব্রাইডাল লেহেঙ্গার জন্য একটা বিখ্যাত আউটলেট, সেটা হচ্ছে বেনারশী ভুবন। আর আমরা সবসময় আপনাদেরকে আনকমন লেটেস্ট, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও সম্পূর্ণ এটা খয়েরি কালারের মধ্যে, এটা খয়েরি কালারের মধ্যে গর্জিয়াসলি সম্পূর্ণ এক স্টোন, একদম রিয়েল পাথর দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ, যেগুলার প্রাইস, এটা প্রাইস থাকবে 9,000 টাকা, মাত্র 9,000।
9,000 টাকা পেয়ে যাবেন গর্জিয়াসলি এই লেহেঙ্গাগুলো। আর আরেকটা যেটা এখন দেখতে পাচ্ছেন যে লেহেঙ্গাটা, এটা এখন আমাদের লেটেস্ট ভার্সন 2024 সালের সেই আনকমন এই ভার্সনের লেহেঙ্গাগুলো আসছে। এটা হচ্ছে যে সম্পূর্ণ মাল্টি সুতা এবং জরি দিয়ে অল ওভার কারুকাজ করা থাকবে এবং কি জারকান পাথর এবং কি ফালসের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। আর এটার জামা ওড়নাটা এই যে এটা হচ্ছে যে লেটেস্ট ভার্সন। এটার মধ্যে আমাদের কাছে কালার আছে, যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই আমাদের থেকে নেবেন। আর এটার প্রাইস দেবো আমরা একদম রিজনেবল, মাত্র 16,500 টাকা, 100% ফিক্সড প্রাইস। আর এটা দোপাট্টাটা হবে, এটা ওড়নাটা হবে এরকম, আর এটা জামাটা হবে এরকম, সামনে পিছে দুই কাজ করা হবে গর্জিয়াসলি। আর ফুল বডি এবং can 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 হবে, অনেকগুলি can can দেখেন, সম্পূর্ণ রিয়েল। এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াসলি হাই কোয়ালিটির এই লেহেঙ্গাগুলা, এগুলা সম্পূর্ণ মাল্টি সুতা জরি এবং কি স্টোন দিয়ে কারুকাজ করা দেওয়া আছে। আর এগুলা প্রাইস পড়বে 16,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এরপরে আপনারা যারা এই যে দেখেন, যারা গ্রিন কালার লেহেঙ্গা নিতে চাচ্ছেন মনে মনে যে আমি একটা বটল গ্রিন কালার লেহেঙ্গা নিব, তারা এই লেহেঙ্গাটা আমাদের থেকে নিতে পারেন ওনাটাতে, যারা গ্রিন কালার নিচ্ছেন। আর এটা প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির এই লেহেঙ্গাগুলা, সম্পূর্ণ বডিতে অল ওভার স্টোন এবং কি এডি স্টোন দিয়ে সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা। আর এটা প্রাইস থাকবে অরিজিনাল প্রাইস মাত্র 5,500 টাকা, 5,500 টাকা, একদম একদম একটা হাই কোয়ালিটি লেহেঙ্গা। আর এটার সাথে থাকবে একটা পার্স, এই যে পার্স ধর, এটার সাথে একটা পার্স থাকবে। আর এই যে ওর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা তো কিন্তু ম্যাচিং করা, সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে, খুবই আনকমন দেখেন গর্জিয়াসলি, এবং কি ডবল লেয়ারের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে জামাটা দেখেন, জামাটার সামনে পিছে সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে, যারা সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ এই লেহেঙ্গাগুলা। যারা বিয়ের একটা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এই লেহেঙ্গাটা আপনারা বিয়েতেও ইউজ করতে পারেন, প্লাস এটা পার্টি পার্টি লেহেঙ্গা হিসেবে আপনারা ইউজ করতে পারেন। প্রাইস পড়বে 5,500 টাকা। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে যাই জাম কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার একটা ইউনিক লেহেঙ্গা দেখেন। যারা পার্পেল কালারের মধ্যে লেহেঙ্গা খুঁজছেন তারা আমাদের থেকে এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন খুবই আনকমন, দেখেন পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ পাথর এবং কি পালস সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটার সাথে চমৎকার একটা পার্স থাকবে যেটা খুবই আনকমন। আর এটার ওড়নাটাও খুবই চমৎকার থাকবে। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট ওড়না। এই যে দেখেন, এটা কন্ট্রাস্ট ওড়না। যারা বিয়ের মনে মনে পার্পল কালারের মধ্যে লেহেঙ্গা খুঁজতে পাচ্ছেন না, তারা এটা আমাদের থেকে নেবেন। সম্পূর্ণ গর্জিয়াস, দেখেন হেভি ওয়ার্কের। এই যে বডিটা সামনের সাইডটা গর্জিয়াস, আর ব্যাক সাইডটাও কাজ হবে গর্জিয়াসলি কারুকাজ, হাতায় হাতায় কাজ, দুই হাতে কাজ হবে। আর এটা প্রাইস থাকবে 9500 টাকা। এটা 9500 টাকা। এটার এই পার্পেল লেহেঙ্গাটার প্রাইস হবে 9500 টাকা। এরপরে থাকছে আরেকটা রেড কালারের মধ্যে একদম আনকমন লেটেস্ট ভার্সনের লেহেঙ্গা, খুবই গর্জিয়াস, সম্পূর্ণ পাথর দিয়ে খুবই ইউনিক টাইপের এই লেহেঙ্গাগুলা। এটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, এটা প্রাইস দিয়ে দেবো 5500 টাকা। একদম একদম যারা হাই কোয়ালিটি একটা লেহেঙ্গা খুঁজছেন তারা এটা আমাদের থেকে কালেকশন করতে পারেন। খুবই চমৎকার এই লেহেঙ্গাগুলা, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটার এই যে এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই খুবই ইউনিক একটা ওড়না। এই যে দোপাট্টাটা দেখেন, খুবই ইউনিক, ওড়নার পাড় কাট ওয়ার্ক করা এবং পাড়ে ডবল লেয়ার কারুকাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে যাই এই যা ইয়েটা বডিটা, এটা জামাটা, জামাটা সামনে পিছে কাজ হবে। আর এটা রেড কালারের মধ্যে খুবই চমৎকার এই লেহেঙ্গাটা। এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে যে জাম কালারের মধ্যে, একদম ডিপ, এটা কলিজা কালার, একদম ডিপ। যারা কালো জাম, যেটা জাম কালারের লেহেঙ্গা খুঁজছেন মনে মনে, তারা এটা আমাদের থেকে কালেকশন করতে পারবে। খুবই চমৎকার এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে যে ডিপ ডিপ জাম কালারের মধ্যে, সম্পূর্ণ বডিতে পাথর এবং কি কাশ্মীরি সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। হাই কোয়ালিটির এই লেহেঙ্গাগুলা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। এই জাম কালারের লেহেঙ্গাটা খুবই অপূর্ব সুন্দর। আর এটার ওড়নাটা জামাটা দেখায়, এটার প্রাইস পড়বে 9000 টাকা। 9000 টাকা পেয়ে যাবেন। এটা অরিজিনাল আমাদের বাইরের প্রোডাক্ট, আপনারা আমাদের থেকে এটা নিতে পারেন। আর এটা দেখেন ওড়নাটা হবে কন্ট্রাস্ট করা, আপনারা জানেন। এই যে এটা হচ্ছে যাই জামাটা, জামাটার সামনে পিছে কারুকাজ করা থাকবে, একদম কালো জাম, ডিপ পার্পল কালার, একদম ডিপ জাম কালার। প্রাইস পড়বে 9000। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাল্টিমিনা এবং কি স্টোনের কাজ করা, মাল্টিমিনা স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। আর এটা প্রাইস পড়বে 10,500 টাকা, একদম ফিক্সড প্রাইস। খুবই আনকমন লেটেস্ট ভার্সনের। ওড়নাটা দেখো, আর এই সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না। দেখেন ওড়নাটা ডবল লেয়ারে কাজ করা থাকবে। এই যে ওড়নাটা ডবল লেয়ারে কাজ করা থাকবে, ওড়নার মধ্যে পাইপে মাল্টিং কাজ করা। আর এই যে জামাটা দেখেন, এই যে জামাটার সামনে পিছে কারু কাজ করা, এটা ভেলভেটের মধ্যে সম্পূর্ণ মাল্টিমিনে কাজ করা। প্রাইস পড়বে 10,500 টাকা। এরপরে আছে আমাদের কাছে এই যে পেস্ট কালারের একটা লেহেঙ্গা, এগুলা বিশাল গিয়ার, প্রায় 100 গিয়ার। আর এগুলার এই পার্ট হবে, অনেকগুলা পার্ট থাকবে। এগুলা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, এগুলো আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে যাই মিষ্টি বাঙ্গি কালার, মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকবে 12,500 টাকা, 12,500 টাকা। এছাড়াও আমাদের কম প্রাইসের লেহেঙ্গা আছে, যারা আমাদের কম প্রাইসের লেহেঙ্গা নিতে চান তারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমার 12,500 টাকা, 12,500 টাকা। এরপরে আছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, সম্পূর্ণ এটা বিস্কিট কালারের মধ্যে, সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। খুবই চমৎকার আরেকটা লেহেঙ্গা, এটা সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা এবং কি পাথর দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা, স্টোনের কারুকাজ করা থাকবে। এটা প্রাইস পড়বে 9,500 টাকা। এটা প্রাইস থাকবে 9,500 টাকা। একদম খুব সুন্দর একটা লেহেঙ্গা, এগুলা নেটের লেহেঙ্গার মধ্যে লাইট কালার লেহেঙ্গা। এই যে এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা খুবই গর্জিয়াস কারুকাজ করা থাকবে। আর জামাটা দেখো, এই যে জামাটা, জামাটা দেখেন সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। এগুলা পাইপ পার্টের লেহেঙ্গা, যারা ব্রাইডাল পিরিয়ডে হাই কোয়ালিটির লেহেঙ্গা নিতে চান তারা এগুলা নেবেন। এরপরে থাকছে এটা লাল কালারের মধ্যে, রেড কালারের মধ্যে নেটের লেহেঙ্গা। যারা আপনারা নেট লেহেঙ্গা খুঁজছেন মনে মনে বিয়ের ব্রাইডাল, তারা এগুলা নিতে পারেন। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকবে 9,500 টাকা, একদম রিজনেবল। এটাও 4 5 5 5 পার্টের লেহেঙ্গা, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। হ্যাঁ, এটার ওড়নাটা তো হচ্ছে এটা 9,500 টাকা। এই যে দোপাট্টাটা হবে এটা, এই যে ওড়নাটা সম্পূর্ণ বডিতে ওড়নাটা গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর জামাটা হবে এরকম, এই যে জামাটাও কাজ করা দেখেন, অত্যন্ত গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, একদম ফুল বডি। এই লেহেঙ্গাগুলো আপনাদের ফুল বডি জামাটা মেকআপ হবে, সামনে পিছে কাজ করা, দুই হাতে কাজ করা, রেড কালার। এরপরে আছে এটা রানী গোলাপি কালার। যারা রানী গোলাপি কালার লেহেঙ্গা মনে মনে খুঁজছেন তারা এটা আমাদের থেকে নেবেন, খুবই ইউনিক এই ব্রাইডাল পার্টি লেহেঙ্গাটা রানী গোলাপি আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। আর প্রাইস পড়বে 9,500 টাকা, 9,500 টাকা এই রানী গোলাপি কালারটা।
যারা নেবেন তারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন, আমাদের ইনবক্স করে দিবেন। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া নম্বর গলি 1 নম্বর মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে আমাদের যে নম্বরগুলো আছে এগুলো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই অসম্ভব সুন্দর। ওড়নাটা রানী গোলাপি, হ্যাঁ জামাটা হবে রানী গোলাপি কালারের মধ্যে। এই যে এই প্রাইস পড়বে 9500 টাকা, একদম গর্জিয়াসলি কারুকাজ করা। এই যে খুবই চমৎকার একটা ইউনিক লেহেঙ্গা। এরপরে একটা আছে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। অলিভ কালার, যারা জলপাই কালারের মধ্যে লেহেঙ্গা খুঁজছেন গর্জিয়াসলি, তারা এই জলপাই কালারের মধ্যে এই লেহেঙ্গাগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আর এইটার প্রাইস থাকবে 10,500 টাকা। এগুলো 15-20 হাজার টাকার লেহেঙ্গা, আমরা আপনাদেরকে এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ 5 পার্ট 6 পার্টের লেহেঙ্গা মাত্র 10,500 টাকা। এই যে আরেকটা দেখেন, এটাও গর্জিয়াসলি আরেকটা কালার খুবই ইউনিক, নতুন ভার্সনের কালারগুলা, পিচ কালারের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি সুতা দিয়ে কারুকাজ করা। আর ডিজাইনটা খুবই মনোমুগ্ধকর এবং কি ইউনিক এই ডিজাইনটা। এটা প্রাইস পড়বে 10,500। দেখেন ওড়নাটা, দোপাট্টাটা খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই ইউনিক আনকমন এই লেহেঙ্গাটা। দেখেন এটা হচ্ছে যাই সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করা হবে। এটা হচ্ছে যে জামাটা দেখেন। এরপরে থাকছে এটা, এটা হচ্ছে একটা লেহেঙ্গা, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, নেটের মধ্যে। নেট ফ্যাব্রিক্সটা হবে, নেট ফ্যাব্রিক্সের মধ্যে ডিপ কালারের মধ্যে খুবই ইউনিক গর্জিয়াসলি কারুকাজ করা। এটার প্রাইস থাকবে 10,500 টাকা। আর এটার ওড়নাটা হবে এটা দেখেন, একদম ম্যাচিং করা ওড়না, খুবই অসম্ভব সুন্দর। কালারটা দেখছেন খুবই ইউনিক। যারা মনে মনে ডিপ জাম কালার খুঁজছেন তারা আমাদের থেকে ইউনিক লেহেঙ্গাটা অবশ্যই কালেকশন করবেন। আর এগুলো ফুল বডি হবে, অনেক বডি হবে, অনেক বিশাল। এই যে জামাটা দেখেন, জামাটা এই যে সামনে পিছিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা হবে। আর প্রাইস পড়বে 9500 টাকা। এই যে আরেকটা হচ্ছে যে লাইট পার্পল কালারের মধ্যে, যারা যারা বেগুনি কালার লেহেঙ্গা খুঁজছেন তারা অবশ্যই এটা কালেকশন করবেন, খুবই ইউনিক এই লেহেঙ্গাগুলা। দেখেন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ, পাথরের কাজ করা। এই যে এটা হচ্ছে যে দোপাট্টাটা ডবল লেয়ারে কারুকাজ করা, আর ফুল বডিতে ছোট ছোট যে কাজগুলো আছে এগুলোর মধ্যে সম্পূর্ণ এডি স্টোন বসানো আছে। আর জামাটা হবে এই যে জামাটা হবে এরকম, জামাটার সামনে পিছে দুই হাতে কাজ হবে। আর এটা হচ্ছে লেহেঙ্গাটা। যারা নিতে চান, বিয়ের কেনাকাটা করতে চান, তারা অবশ্যই চলে আসবেন আমাদের বেনারশী ভুবন। এখানে আসলে পেয়ে যাবেন বিয়ের ব্রাইডালের জন্য আপনাদের মানসম্মত এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমরা হাই কোয়ালিটির লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখেন, এটা আরেকটা আমাদের ইউনিক, খুবই গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা। এটা প্রাইস থাকবে 13,500 টাকা। এটা প্রাইস থাকবে 13,500 টাকা। এটা লাইট পার্পেল কালারের মধ্যে, যারা লাইট পার্পেল, জি, এটা হচ্ছে পার্পেল কালারটা যে দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ লেটেস্ট আপডেট, একদম 2024 সালের। এটা প্রাইস আমরা আপনাদেরকে বলছিলাম 13,500 টাকা। এই যে can can দেখেন, সম্পূর্ণ হাঁটু পর্যন্ত can can হবে, গিয়ার হবে 100। আর এগুলার কালারটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটার ওড়নাটা আবার ভিন্ন আকারে হয়েছে, এটার ওড়নাটা ভিন্ন কাজ করা এবং কি লেটেস্ট কাজ চলে আসছে ওড়নাটার। এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ এভাবে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। দোপাট্টাটা এই যে সম্পূর্ণ বডিতে গর্জিয়াসলি কারুকাজ করা। আর এটা জামাটাও কিন্তু হেভি ওয়ার্কের। এই যে জামাটা, এই যে জামাটা দেখেন, এই যে জামাটা দেখেন, সামনে পিছিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা হবে। এটা হচ্ছে জামাটা, একদম হেভি ওয়ার্কের কাজ। যারা গর্জিয়াসলি এই যে লাইট পার্পল কালার লেহেঙ্গা খুঁজছেন, তারা অবশ্যই এটা কালেকশন করবেন। প্রাইস পড়বে 13,500 টাকা ফিক্সড প্রাইস। এরপরে আমাদের কাছে হোয়াইট লেহেঙ্গা, এই যে আমাদের হোয়াইট লেহেঙ্গাগুলা, অফ হোয়াইট লেহেঙ্গার মধ্যে সম্পূর্ণ কাঁচ পাথরে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে, এটার সাথে গর্জিয়াসলি। আর গিয়ার হবে 100 প্রাইস। আর এটার সাথে সুন্দর একটা টার্সেল আছে দেখেন। আর এটার সম্পূর্ণ বডিতে গর্জিয়াসলি কারুকাজ করা, প্রাইস পড়বে 12,500 টাকা, 12,500 টাকা। দেখেন, এটা হচ্ছে যে দোপাট্টাটা, খুবই সুইটেবল এই ওড়নাটা। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, যারা মনে মনে অফ হোয়াইট লেহেঙ্গা খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের থেকে কালেকশন করবেন। এটা প্রাইস পড়বে 12,500 টাকা ফিক্সড প্রাইস। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। আর যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, এটা হচ্ছে যাই বেবি পিঙ্ক কালারের মধ্যে মিষ্টি কালার, সরি এটা মিষ্টি কালারের মধ্যে আমাদের আরেকটা লেহেঙ্গা। এগুলো হচ্ছে যে স্টোন মিরর দিয়ে খুবই অসম্ভব সুন্দর কারুকাজ করা এই লেহেঙ্গাটা। দেখেন, মিষ্টি কালারের লেহেঙ্গা যারা খুঁজছেন, গোলাপি মিষ্টি কালারের লেহেঙ্গা, তারা এটা নিতে পারেন। সম্পূর্ণ এটা হচ্ছে জামাটা, জামাটা ফুল বডি ফুল হাতা কাজ হবে। এই যে জামাটা দেখেন, ফুল বডি ফুল হাতা কাজ। আর এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াসলি কারুকাজ করা। আর এটা প্রাইস আমরা আপনাদেরকে দিব 9500 টাকা, 9500 টাকা। এরপরে গোল্ডেন কালার লেহেঙ্গা, যারা মনে মনে একটা গোল্ডেন কালার লেহেঙ্গা খুঁজছেন তারা এটা নিতে পারেন। সম্পূর্ণ গোল্ড কালার লেহেঙ্গা, সম্পূর্ণ সিকুইন স্টোন দিয়ে সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করে দেওয়া আছে। দেখেন, যারা ক্রিম গোল্ড কালার লেহেঙ্গা নিতে চান তারা অবশ্যই এটা আমাদের থেকে কালেকশন করবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা। আর এটার ওড়নাটা হবে অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এভাবে গর্জিয়াসলি কারুকাজ করা। আর জামাটা দেখো, এই যে জামাটা, জামাটা একদম সামনে পিছে গর্জিয়াসলি, হাতায়ও কাজ হবে সুন্দর গর্জিয়াসলি কাজ করা, দুই হাতায় গর্জিয়াসলি কাজ করা এবং সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করা হবে। আর ফুল বডি হবে, যারা ফুল বডি বানাতে চান তারা অবশ্যই বানিয়ে নেবেন। এটা হচ্ছে যে গোল্ড কালার। এরপরে প্রাইস বললাম তো 9000 টাকা, 9000 টাকা এটা বলে দিচ্ছি। এটা হচ্ছে যাই রেড কালার, রেড কালারের মধ্যে মাল্টি সুতা এবং কি রিয়েল স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। যারা মনে মনে গর্জিয়াসলি লেহেঙ্গা চাচ্ছেন রেড কালারের মধ্যে নেটের মধ্যে, তারা অবশ্যই এটা আমাদের থেকে কালেকশন করবেন। আর এটার প্রাইস থাকবে 13,500 টাকা, 13,500 টাকা পেয়ে যাবেন। খুবই সুপার কোয়ালিটির এই লেহেঙ্গাটি। এই যে এটা হচ্ছে যাই জামাটা দেখেন, জামাটাও গর্জিয়াসলি। যারা গর্জিয়াসলি লেহেঙ্গা মনে মনে খুঁজছেন বিয়ের ব্রাইডাল বা লাল রেড কালারের মধ্যে টুকটুকে লাল, তারা এই লেহেঙ্গাটা অবশ্যই কালেকশন করবেন আমাদের থেকে। এটা হচ্ছে যাই লাল কালারের মধ্যে, জামাটা দেখেন সামনে পিছিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা। আর এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, এই যে ওটা ওড়নাটা সম্পূর্ণ খুবই ইউনিক একটা লেহেঙ্গা। আর এগুলো হাঁটু পর্যন্ত সবগুলোর can can হবে, আর গিয়ার হবে 100 কাছাকাছি। আর প্রাইস পড়বে এটা 13,500। এই যে আরেকটা দেখেন, আরেকটা খুবই সুপার কোয়ালিটির একটা লেহেঙ্গা। যারা পেস্টেল কালারের লেহেঙ্গা মনে মনে খুঁজছেন তারা অবশ্যই এটা আমাদের থেকে কালেকশন করবেন। হালকা মিষ্টি কালারের মধ্যে খুবই অপূর্ব একটা লেহেঙ্গা, খুবই গর্জিয়াসলি ইউনিক ডিজাইনের। এই যে হালকা মিষ্টি কালারের মধ্যে এই লেহেঙ্গাটা আমাদের থেকে কালেকশন করবেন। এটা প্রাইস পড়বে 10,500 টাকা, 10,500 টাকা। একদম ফ্ল্যাট রেটে আমরা লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একদম ইউনিক। আমাদের যেই ইউনিক কালেকশনের যে ব্রাইডাল পার্টি লেহেঙ্গাগুলা সেগুলি, এগুলো একটা 15-20 হাজার টাকা করে সেল ছিল, আমরা এটা এখন অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে জামাটা দেখেন, সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করা। জামাটার মধ্যে দেখেন মাল্টি সুতা দিয়েও কাজ করা আছে। জামাটা মাল্টি, এই যে জামাটার মধ্যে মাল্টি সুতে কাজ করা আছে, একদম লেহেঙ্গার সাথে ম্যাচিং করে সুন্দর করে গর্জিয়াসলি কারুকাজ। 10,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে যাই কালো খয়েরি কালারের মধ্যে, কালো খয়েরি, যারা মনে মনে কালো খয়েরি কালার লেহেঙ্গা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে এটা কালেকশন করবেন। আর এটার প্রাইস পড়বে 12,500 টাকা, 12,500 টাকা। একদম নেট ইউনিক এই লেহেঙ্গাটা, এটা প্রাইস পড়বে 12,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, 12,500 টাকা। এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে যে গোল্ডেন কালারের মধ্যে, এটা পড়বে 7,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা নেবেন তারা অর্ডার কনফার্ম করে ফেলুন, 7,000 টাকা। এগুলা আগে একটা 10,000 15,000 টাকা ছিল। এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা গর্জিয়াসলি ডবল লেয়ারে কারুকাজ করা থাকবে, আর প্রাইস পড়বে 7,000 টাকা অনলি। জামাটা দেখেন, জামাটা সামনে পিছিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা, দুই হাতে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াসলি কারুকাজ করা। প্রাইস পড়বে 7,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, আর আমাদের বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।